বাগুইআটিতে এক বার ডান্সারের রহস্য মৃত্যু, তার গলায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে ফ্ল্যাটে বন্ধুর জন্মদিনের পার্টি চলছিল। অভিজাত আবাসনের তিনতলার ফ্ল্যাট থেকে তার দেহ উদ্ধার করা হয় এবং তার ফ্ল্যাটেই ছিলেন বার ডান্সার এবং তার বন্ধু, এমনই খবর পুলিশ সূত্রে। আরো বিস্তারিত জানবো, সত্যজিৎ বৈদ্য এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। সত্যজিৎ, অভিজাত আবাসনের তিনতলার ফ্ল্যাট থেকে তার দেহ উদ্ধার করা হয়েছে, তার গলায় আঘাতের চিহ্নও পাওয়া গিয়েছে, কিন্তু কিভাবে মৃত্যু হয়ে থাকতে পারে পুলিশি তদন্তে কি উঠে আসছে?
দেখো অমৃতা, এখানেই রহস্য। একদিকে যেমন গলায় আঘাতের চিহ্ন রয়েছে, তেমনি গতকাল রাতে অর্থাৎ গত রাতে এই ফ্ল্যাটে, অর্থাৎ যে ফ্ল্যাটের সামনে আমি দাঁড়িয়ে আছি, তুমি দেখতে পাবে যে এই যে ফ্ল্যাট, এর চারতলার যে ফ্ল্যাট থেকে ওই বার ডান্সারের দেহ উদ্ধার হয়েছে, এখানে কিন্তু পার্টি চলছিল এবং সেই পার্টিতে উপস্থিত ছিলেন ওই বার ডান্সার এবং তার বন্ধু, উড়িষ্যা থেকে যিনি এসছেন তার সেই বন্ধু, তার পুরুষ বন্ধু, তিনি এখানে উপস্থিত ছিলেন। শুধুমাত্র এই দুজন ছিলেন। এর মধ্যে এমন কি ঘটলো যে সকালে ওই যুবকের চেঁচামেচিতে প্রতিবেশীরা তারা কিন্তু ছুটে যান এবং শেষ পর্যন্ত পুলিশে খবর দেওয়া হয়। যেমনটা জানা যাচ্ছে যে ওই ফ্ল্যাট কিন্তু ভিতর থেকে তালা দিয়ে বন্ধ ছিল, তালা বন্ধ ছিল, সেই চাবি কিন্তু ওই যুবক খুঁজে পাচ্ছিলেন না। সে কারণে শেষ পর্যন্ত পুলিশকে এসে এই ফ্ল্যাটের দরজা ভেঙে দেহ উদ্ধার করতে হয়। ইতিমধ্যে দেহ ময়নাতদন্তে পাঠানো হয়েছে। প্রাথমিক রিপোর্ট পাওয়া গেলে মৃত্যুর ঠিক কি কারণ সেটা জানা যাবে। তবে কি এমন ঘটেছিল যে এইভাবে দেহ পাওয়া গেল এবং যার গলায় আঘাতের চিহ্ন রয়েছে, ঠিক এই কারণেই কিন্তু রহস্য ঘনীভূত হয়েছে। একদিকে মনে করা হচ্ছে যে এর পিছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা, সে কারণে কিন্তু ওই যুবককে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ যে কি ঘটেছিল এবং এটা নিছকই কোনো আত্মহত্যার ঘটনা নাকি এর পিছনে অন্য কোনো ষড়যন্ত্র রয়েছে, এই সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে। তবে এখনো পর্যন্ত যেমনটা জানা যাচ্ছে পুলিশ সূত্রে যে উড়িষ্যা থেকে এসেছিলেন ওই যুবক, তার জন্মদিন উপলক্ষে গত রাতে এখানে পার্টি চলছিল। সেখানে কিন্তু সকালে উঠে তিনি যেমনটা পুলিশের কাছে দাবি করেছেন যে সকালে উঠে তিনি তার যে বন্ধু অর্থাৎ ওই বার ডান্সারকে মৃত অবস্থায় দেখতে পান এবং তারপর ফ্ল্যাট থেকে বেরোতে পারেন না এবং শেষ পর্যন্ত খবর দেওয়া হয় পুলিশ এবং দেহ ইতিমধ্যে উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে। অমৃতা।
ধন্যবাদ সত্যজিৎ। ঝাড়খণ্ডের সাহেবগঞ্জের কাছে এনটিপিসির রেল লাইনে দুটি মালগাড়ির মুখোমুখি সংঘর্ষ, আর সেই সংঘর্ষে দুজনের মৃত্যু হলো, চারজনের আহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। রাত তিনটে নাগাদ দুর্ঘটনা ঘটে। পূর্ব রেল সূত্রে খবর, লাইনে দাঁড়িয়ে থাকা মালগাড়িকে দ্রুত গতিতে এসে আরেকটি মালগাড়ি ধাক্কা মারে। সাহেবগঞ্জের কাছে ফারাক্কা লালমাটিয়া এমজিআর লাইনে দুর্ঘটনা ঘটে। দুটি মালগাড়ির ইঞ্জিনই খেলনার মতো টুকরো টুকরো হয়ে এদিকে ওদিকে ছিটকে পড়ে, আর সঙ্গে সঙ্গে ইঞ্জিন এবং কয়লা বোঝাই বগিতে আগুন ধরে যায়। এরপর দমকল গিয়ে সেই আগুন নেভায়। এর জেরে ওই রুটে মালগাড়ি চলাচল ব্যাহত হয়। রেলের মালদা ডিভিশনের সহযোগিতা চায় এনটিপিসি। এরপরই রেলের তরফে ক্রেন পাঠানো হয়।